হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our Tradition Fine Food channel. আজকে আপনাদের জন্য আমার দুপুরের রান্নাবান্নার আয়োজন নিয়ে আবার চলে আসলাম। তো আজকে ফার্স্ট আইটেমে থাকবে হচ্ছে গিয়ে কুমড়োর ফুল ভাজি চিংড়ি দিয়ে। তার জন্য প্রথমত আমি হচ্ছে গিয়ে একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তার ভিতর হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে অনেকটা পেঁয়াজ কুচি দেওয়ার পরে একটু পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসে তখন আমি হচ্ছে গিয়ে অনেকটা হচ্ছে কি চিংড়ি দিয়ে দিলাম বা এরপরে চিংড়িটা যখন লালচে ভাব নিয়ে চলে আসবে ওই সময় আমি হচ্ছে গিয়ে রসুন বাটা দেব। তারপর ভালোভাবে আমি এখন আবার নেড়ে চেড়ে নিব। এরপরে আমি পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো হচ্ছে গিয়ে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি আমার পরিমাণ মতো দেওয়ার পরে এখন দিয়ে দেবো হচ্ছে গিয়ে মরিচ গুঁড়ো। তো এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি এখন এখানে কুমড়োর ফুলগুলো দিয়ে দিলাম। এখন আমি মশলাটার সাথে ভালোভাবে ভেজে নেব এই কুমড়োর ফুলটা। তো এই তো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর কার কার এভাবে এরকম কুমড়ো ফুলের ভাজি খাইছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আমার তো অনেক বেশি মজা লাগে। অ্যান্ড এই কুমড়ো ফুলে অনেক বেশি আম্মু হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দেয়। এরপরে দিয়ে দিল হচ্ছে গিয়ে পেঁয়াজ কলি। এখন হচ্ছে কি সামান্য একটু পানি দিয়ে দিল এবং হচ্ছে গিয়ে একটা ডিম দিয়ে দিল। ওই ডিমটা ভালোভাবে এখন ঘুটে নেবে। এই তো ভালোভাবে হচ্ছে গিয়ে এখন একটু নেড়ে চেড়ে নেবে। এখানে হচ্ছে গিয়ে কয়েকটা হচ্ছে গিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই তো আমার হচ্ছে গিয়ে মোটামুটি প্রায় হয়ে গিয়েছে। এখন জাস্ট ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই তো ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এখন হচ্ছে গিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে নেব। এই তো আমার এই রেসিপিটা শেষ। আর এই রেসিপিটা কার কার ভালো লাগে এটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলবা না। অনেকের কাছে হয়তো নতুনও মনে হবে, কারণ অনেক হয়তো জানেও না এটা খাওয়া যায় যে। এরপরে হচ্ছে গিয়ে আর রান্না করা হবে হচ্ছে গিয়ে কুমড়ো। আজকে সব কিছু হচ্ছে গিয়ে সবজি আইটেম থাকবে। তো এখানে হচ্ছে গিয়ে চিংড়ি দিয়ে হচ্ছে গিয়ে কুমড়ো রান্না করা হবে। তার জন্য প্রথমত পেঁয়াজ, এরপর হচ্ছে গিয়ে কিছুটা চিংড়ি মাছ দিয়ে রসুন বাটা দিয়ে ভালোভাবে হচ্ছে গিয়ে নেড়ে চেড়ে সব কিছু একটু ভেজে নেবে। এরপরে এখানে দিয়ে দিবে হচ্ছে গিয়ে কাঁচামরিচ। তারপর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখানে হচ্ছে গিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
এরপরে দিয়ে দেবো হচ্ছে গিয়ে হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। একেবারে হালকা পাতলাভাবে রান্না করা হবে। তারপর ভালোভাবে এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে আমি হচ্ছে গিয়ে অনেকটা পরিমাণে পানি দিলাম, যতটা লাগবে ততটাই পানিটা দিয়ে দিলাম। এই তো এখন আমি হচ্ছে গিয়ে কুমড়োগুলো দিয়ে দেব। এই তো ভালোভাবে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো কিছুক্ষণ পর ঢাকনা উল্টিয়ে আমি হচ্ছে গিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি হচ্ছে গিয়ে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর একটু চিনি দেওয়ার কারণে রান্নাটা একটু বেশি মজার হয়। এখানে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি হচ্ছে গিয়ে পেঁয়াজ কলি দিয়ে দিলাম, বা পেঁয়াজ পাতা, যে যেটাই বলো না কেন। তারপর আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে এখন হচ্ছে গিয়ে জাস্ট এখানে আমি কিছুটা সামান্য পরিমাণে ধনিয়া পাতা দিয়ে জাস্ট নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এরপরে আইটেমে রান্না করা হবে হচ্ছে গিয়ে ফুলকপি। অ্যান্ড ফুলকপি তো আমার অনেক বেশি পছন্দের, তোমাদের কার কার পছন্দের এটা অবশ্যই জানাবো। তো তার জন্য কড়াইতে আমি তেল দিয়ে তার ভিতরে হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি, রসুন বাটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়ে আমি তার ভিতরে চিনি দিয়ে দিলাম। এরপরে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে আমি এখানে হচ্ছে গিয়ে দিয়ে দেব লবণ। এরপরে দিয়ে দেব হচ্ছে গিয়ে হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দেওয়া হবে হচ্ছে গিয়ে মরিচ গুঁড়ো। এই তো একটু সামান্য পানি দিয়ে আমি এখন মশলাটা কষিয়ে নেব ভালোভাবে। এই তো আমার হচ্ছে গিয়ে নিচে নেওয়া ডান। পরে মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে হচ্ছে গিয়ে আলু এবং হচ্ছে গিয়ে ফুলকপি এগুলো হচ্ছে গিয়ে দিয়ে দেবো। ফুলকপি এবং ফুলকপির ডাঁটা এগুলো দিয়ে আমি এখন হচ্ছে গিয়ে মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেব নেড়ে চেড়ে। এই তো আমি হচ্ছে গিয়ে ফুলকপি ভালোভাবে এখন দিয়ে এখন হচ্ছে গিয়ে সবগুলো একেবারে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর শীতকালে কার কার হচ্ছে গিয়ে ফুলকপি খেতে অনেক ভালো লাগে এটা অবশ্যই জানাবা। এরপরে এই তো আমি হচ্ছে গিয়ে একটু হচ্ছে গিয়ে কষানো হলে আমি ফুলকপিতে এখন হচ্ছে গিয়ে অনেকটা পানি দিয়ে দিলাম যাতে ভালোভাবে সব কিছু সিদ্ধ হয়ে যায়। এই তো আমার হচ্ছে গিয়ে ফুলকপি রেডি। এবং কার কার আজকের রেসিপিটা অনেক ভালো লেগেছে অবশ্যই তোমরা হচ্ছে গিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আর সবাই দোয়া করবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।